গতকাল বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ঘিরে দিনভর দফায় দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাত থেকে চলছে কারফিউ। আতঙ্ক ও উৎকণ্ঠার রাত পেরিয়ে আজ বৃহস্পতিবার সতেরোই জুন সকালে সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে কারফিউয়ের মধ্যেও সড়কে সড়কে দেখা গেছে কিছু মানুষের উপস্থিতি। সংখ্যায় কম হলেও জরুরি প্রয়োজনে বাইরে বেরিয়ে আসা এসব মানুষ বিভিন্ন গন্তব্যে ছুটছেন। আজ সকালেই গোপালগঞ্জ শহরের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, এখনও রাস্তায় পড়ে আছে ইটপাটকেল, বাসসহ যান চলাচলের নানা প্রতিবন্ধক সামগ্রী। সড়কের পাশে থাকা গাছ কেটে রাস্তার ওপর ফেলেও যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করতে দেখা গেছে। আইনশৃঙ্খলা বাহিনী গোপালগঞ্জে বেশ তৎপর অবস্থায় রয়েছে। সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশ যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তৎপর রয়েছে। রাস্তায় রাস্তায় তাদের টহল লক্ষ্য করা গেছে। আজ সন্ধ্যা পর্যন্ত গোপালগঞ্জে এই কারফিউ জারি থাকার কথা রয়েছে। যদি পরিস্থিতি আরও খারাপের দিকে যায়, তাহলে হয়তো এই কারফিউর মেয়াদ আরও বাড়াতে পারে প্রশাসন। ফজবির তাজ, এটিএন বাংলা।
আর বাকি এই জায়গায় দেখতে তুমি লাইভ আরো সামনে দিয়ে শোরুম ডেকোরেশন।